জনপ্রিয় দক্ষিণ কোরিয়ান ব্যান্ড ব্ল্যাকপিঙ্ক তাদের অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে ৯ আগস্ট একটি পুনর্মিলনের আয়োজন করে। রোজ, জেনি, যিশু এবং লিসা সিওলের টাইমস স্কয়ার মলে শত শত ভক্তকে এই উপলক্ষে অভ্যর্থনা জানিয়েছেন। এছাড়াও সেখানে ব্ল্যাকপিঙ্কের cinema World Tour in Your Cinemas সিনেমাটির মুক্তির ঘোষণা করা হয়।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গার্লস গ্রুপ হিসেবে চিহ্নিত ব্ল্যাকপিঙ্ক প্রথম 2016 সালে YG এন্টারটেইনমেন্টের অধীনে একক বুমবায়াহ এবং হুইসেল দিয়ে আত্মপ্রকাশ করে। তারপর থেকে কোয়ার্টার রেকর্ড ভেঙেছেন এবং অসংখ্য পুরস্কার এবং প্রশংসা সংগ্রহ করেছেন। ব্যান্ড সদস্য জেনি একটি সাক্ষাৎকারে তাদের সাফল্যের কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, তারা দর্শকদের থেকে বেশ ভালোবাসা ও সমর্থন পেয়েছে। তারা যেভাবে কাজ করে সেটাই চালিয়ে যেতে চায়। ইতিবাচক প্রভাবের একটি দল হতে চায় তারা এবং দর্শকদের জন্য দুর্দান্ত সঙ্গীত তৈরি করতে চায়। বিশ্ব তাদের যেভাবে দেখে এটিই তাদের অনুপ্রেরণা।
সত্যি বলতে আমি সরাসরি আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু এখন ব্ল্যাকপিঙ্কের অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে নির্মিত সিনেমায় আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে। এখানে আসার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি খুশি যে আপনাদের সঙ্গে এই অভিজ্ঞতা শেয়ার করতে পারছি।
৯ আগস্ট জনপ্রিয় দক্ষিণ কোরিয়ান ব্যান্ড ব্ল্যাকপিঙ্ক তাদের অষ্টম অ্যানিভার্সারি উপলক্ষে একটি পুনর্মিলনীর আয়োজন করে। সেখানে গোলাপি কার্পেট ইভেন্টে তাদের cinema world tour in your cinema সিনেমাটি মুক্তির ঘোষণা হয়। সিনেমাটি নির্মাণ করা হয়েছে ব্ল্যাকপিঙ্ক ব্র্যান্ডের বিশ্ব ভ্রমণের গল্পকে কেন্দ্র করে। ব্যান্ডের সদস্যরা টাইমস স্কোয়ার মলের শত শত ভক্তকে অভ্যর্থনা জানিয়েছেন। ব্যান্ডটি তাদের অষ্টম বার্ষিকী উদযাপনের জন্য একটি গোলাপি কেক কেটে উদযাপন করেন। এছাড়াও তারা সবাই বার্ষিকী উপলক্ষে চিরচেনা কালো পোশাক পরে আয়োজনে অংশ নেন। গত বছর ব্ল্যাকপিঙ্কের সদস্যরা তাদের একক অ্যালবামের জন্য পৃথক পৃথক লেবেলের সঙ্গে স্বাক্ষর করেছে। তবে তারা YG এন্টারটেইনমেন্টের অধীনে একটি গ্রুপ হিসেবে প্রচার চালিয়ে যাবে। Hasibul Karim, Showbiz Tonight.